এই যে কালকে ঘটনাটা ঘটলো, তাদেরকে কি মানুষ বলা যায়? তারা তো আর মূর্খ মানুষ না, মেধাবী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তারা কি মূর্খ মানুষ? এখান থেকে বোঝা যায় যে মেধাবী হলে প্রকৃত মানুষ হওয়া যায় না। মানুষ সবচাইতে মাখলুক, আশরাফুল মাখলুকাত, সবচাইতে উত্তম না, সর্বশ্রেষ্ঠ জীব না? আবার আল্লাহ তাআলা বলেন এই মানুষই কি চতুষ্পদ জন্তুর চাইতেও কি নিকৃষ্ট। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। এটা এই যে আমি বললাম যে তারা মানুষ না, তারা চতুষ্পদ জন্তুর চাইতেও যে তারা নিকৃষ্ট, এটা আল্লাহ তাআলার কথা। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদেরও চোখ রয়েছে, সকল মানুষের চোখ রয়েছে, তাদেরও চোখ রয়েছে, কিন্তু তাদের চোখের মতো অন্যান্য চোখের মতো তাদের চোখ না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ রয়েছে কিন্তু তারা এই চোখ দিয়ে তারা দেখে না। আমরা সবাই এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আলোচনায় যাওয়ার পূর্বে কিছু কথা আপনাদেরকে বলতে চাই। আপনারা অনেকেই জানেন গতকাল যে একটা ঘটনা ঘটেছে, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মানসিক প্রতিবন্ধী, তাকে চোরের দায়ে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা মেধাবী স্টুডেন্ট ছিল তারা চোরের দায়ে তাকে পিটাইতে পিটাইতে একবারে মাইরে ফেলছে, চোরের দায়ে, মানসিক প্রতিবন্ধী। ভালো করে ওই রকমভাবে সে কথাবার্তা বলতে পারে না, মানসিক প্রতিবন্ধী সে। সে যদি কোনো অপরাধ যদি করে থাকে, অবশ্যই দেশে আইন আছে, তাকে আইনের হাতে তুলে দেওয়ার দরকার ছিল, কিন্তু তারা ওইটা না করে তারা নিজেরাই কি করছে, পিটে দিয়ে পিটে একবারে শেষ করে ফেলছে। তা আসলে এই মানুষ আমরা ঠিক আছে, আমরা সবাই মানুষ, আসলে কি আমরা মানুষ হতে পারছি সবাই? মা বাবার মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসলেই কি সবাই মানুষ হয়ে যায়? সবাই কিন্তু কি নয়, মানুষ নয়। আল্লাহ তাআলা অনেক মানুষকে বলেছেন যে তারা মানুষ না, তারা চতুষ্পদ জন্তুর মতো, এমনকি চতুষ্পদ জন্তুর চাইতেও তারা অনেক নিকৃষ্ট।
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফ ইরশাদ করেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। এটা এই যে আমি বললাম যে তারা মানুষ না, তারা চতুষ্পদ জন্তুর চাইতেও যে তারা নিকৃষ্ট, এটা আল্লাহ তাআলার কথা। আল্লাহ বলতেছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন আমি অগণিত অনেক মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর রয়েছে কিন্তু তারা ওই অন্তর দিয়ে তারা বিবেচনা করতে পারে না। এই অন্তরটা তাদের আছে, এই অন্তর দিয়ে কোনটা ভালো কোনটা খারাপ ওইটা তারা বিবেচনা করতে পারে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদেরও চোখ রয়েছে, সকল মানুষের চোখ রয়েছে, তাদেরও চোখ রয়েছে, কিন্তু তাদের চোখের মতো অন্যান্য চোখের মতো তাদের চোখ না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ রয়েছে কিন্তু তারা এই চোখ দিয়ে তারা দেখে না। চোখ আছে কিন্তু তারা কি করে না, লা ইউবসিরুনা বিহা, তারা এই চোখ দিয়ে তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কানও রয়েছে কিন্তু এই কান দিয়ে তারা শুনে না। উলাইকা কাল আনআমি বাল হুম আদল, আল্লাহ বলে তারাই হলো চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চাইতেও আরো নিকৃষ্ট। দেখেন কত বড় কথা, মানুষ সবচাইতে মাখলুক, আশরাফুল মাখলুকাত সবচাইতে উত্তম না, সর্বশ্রেষ্ঠ জীব না? আবার আল্লাহ তাআলা বলেন এই মানুষই কি চতুষ্পদ জন্তুর চাইতেও কি নিকৃষ্ট। এই যে কালকে ঘটনাটা ঘটলো, তাদেরকে কি মানুষ বলা যায়? তারা তো আর মূর্খ মানুষ না, মেধাবী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তারা কি মূর্খ মানুষ? এখান থেকে বোঝা যায় যে মেধাবী হলে প্রকৃত মানুষ হওয়া যায় না। আমরা সবাই এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই এটা সুস্থ একটা বিচার হোক, সঠিক একটা বিচার আমরা চাই। এবং এই রকম মন মানসিকতা যাদের ভিতরে এসে আল্লাহ যেন তাদের সবাইকে হেদায়েত দান করে, সবাই বলি আমিন।